Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার এই Pampi raju vlogs বা ভিডিও ওইটার মধ্যে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল স্নান করে চলে আসলাম। আর আজকে তো মহা শিবরাত্রি, তোমরা জানোই সবাই। তো আজকে দিনটা তো খুবই স্পেশাল। তো এখানে দেখো সকালবেলায় স্নান টান সেরে সব কাজ বাজ সেরে নিয়ে আসলাম। গাছ থেকে অনেকগুলি ফুল ফুটছিল আজকে, তো সেই ফুলগুলি নিয়ে আসলাম আর চলে আসলাম ঠাকুর ঘরে। তো এখানে এসে দেখি আমার এই ছোটো যাও মোটামুটি অনেকটা রেডি করে ফেলছে। তো আমরা সবাই মিলে আজকে যেহেতু পূজা করব, তো হাতে হাতে কাজ করলে সবটা ভালো হয়। এখানে দেখো আমি ফুলও পেরে নিচ্ছি, আর এগুলি হচ্ছে আকন ফুল, তোমরা হয়তো সবাই চেনো এই ফুলগুলি।
দেখো মা ফুল পাড়ছে, সুন্দর সুন্দর ফুল,
আর এই ফুল গাছটা কিন্তু আমাদের বাড়িতেই।
সুন্দর ফুল।
তো আজকে অনেক ফুল ফুটেছিল।
মা দেখো ফুল পাচ্ছে।
তো দেখো এখানে ফুল পাড়ছে, আর পাশে কিন্তু অনেকটাই রৌদ্রও ছিল। তো ফুল টুল নিয়ে চলে আসলাম ঘরে। আর এখানে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর ভোলে বাবাকে কিন্তু মালাও বানিয়ে দিয়েছিলাম। জানো তো মনে মনে অনেকটাই একটা আশা ছিল যে মালা বানিয়ে দিতে পারবো কিনা, কিন্তু দেখো ঠাকুরের আশীর্বাদে গাছে অনেকগুলি ফুল ফুটেছিল। তারই পাশে সব কিছু রেডি করে নিচ্ছি, আর যোগাযন্ত্র হয়ে যাচ্ছে ওইগুলি। ওখানে আমি ফল বানিয়ে নিচ্ছিলাম, আর এখান দিয়ে আমার যা লুচি বেলছিল। এখানে দেখো সব কিছু রেডি করার পরে মেয়ে হাতে হাতে দিয়ে দিল শিবলিঙ্গকে ফুল, বেলপাতা, দুধ যা দিতে হয়। ও বলছিল আমরাও দেব। তো ওরাও কিন্তু না খেয়ে ছিল সকাল থেকে যখন পর্যন্ত পুজোটা হয়নি। তো এখানে দেখো ওরাও নিজের মন প্রাণ ভরে পুজো দিচ্ছে। তো এখানে ওর পুজো দেওয়া শেষ, আর তারই মাঝে চলে আসবে আমাদের ছেলে, বাড়ির ছেলে নৈতিক। ও কিন্তু পুজো দেওয়া এখানে শুরু করে দিয়েছে। তো একে একে আমরা সবাই কিন্তু এভাবেই পুজো দিয়ে দিলাম। আর আজকে দিনটা কিন্তু খুবই ভালো, কারণ মহা শিবরাত্রি বলে কথা। আমরা সবাই একে একে ঠাকুর ঘরে পুজো দিয়ে দিলাম। তো আমরা এখানে পুজো দেওয়ার পর দেখো খুব সুন্দর কিন্তু আরতি করছে। আর এখানে চলে আসলাম আমরাও। তো ঘরে আমরা যেভাবে পুজোটা দিই সেভাবে আমরা পুজো সবসময় দিয়ে দিলাম। দুজন মিলে খুব ভালোভাবে পুজো দিচ্ছে। আর ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি যেন আমাদের বাড়ির সবাই শরীর খুব ভালো থাকে, আর ভোলে বাবা এই যেন এইভাবেই যেন আমাদের সবার উপরে কৃপা করে রাখে, যে সবাই যেন আমরা ভালো থাকতে পারি। তো এখানে দেখো ও কিন্তু না খেয়েছিল, কারণ সবচেয়ে মজার ব্যাপার হলো একটা কি জানো, ও কিন্তু না খেয়ে থাকতে পারে না। সকালে কিন্তু ওর কিছু একটা খেতে হয়, ও খিদে একদম সহ্য করতে পারে না। তো ঠাকুরের কৃপায় ও কিন্তু আজকে দিনটাই না খেয়েই ছিল। আর এতটুকু সময় যে ছিল ওটাই কিন্তু ওর কাছে অনেকটাই ছিল যে ও পুজো দিবে না খেয়ে সেরকম। দেখো আমরা দুজনে ভালোভাবে এখানে পুজো দিয়ে দিলাম।
তো আমাদের পুজোটা হতে একটু দেরি হয়েছিল, কারণ সারাদিনই চতুর্দশী ছিল সেই দিনটায়। তো তারপরেও ভাবলাম এই আস্তে আস্তে সব পুজো পালি এরকম করি। আর এখানে দেখো শিবলিঙ্গের জন্য একটা মালা বানিয়েছিলাম, আর ছবিতেও একটা দিয়েছি। তো খুব আনন্দ হয় এরকম মালা টালা দিয়ে পুজো দিতে। আর মালা তো সব অনেকে বাজার থেকে কিনে আনে, আর আমরা কিন্তু আজকে এবার বাজার থেকে কিনে আনিনি, পুরোটাই ছিল আমাদের বাড়ির গাছে। সত্যি গাছটাতে যখন ফুল ফুটতো তখন ভাবতাম যে চতুর্দশী দিন যদি ফুলগুলি থাকতো কত ভালো হতো, মালা বানিয়ে দেব। আর সেই শখটা কিন্তু পূরণ হয়েছে। সে আর এ কথা বলতে বলতে আর আমার ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এদিকে দেখো আমার ছোটো যা আর দেওর ওরাও কিন্তু দিয়ে দিচ্ছে। তো এখানে আমরা পুজো শেষ হলে আমরা চলে যাব আমাদের বাড়ির পাশে একটা কালী মন্দির আছে, ওই মন্দিরে। তো ঘরের পুজোটা না দিলে তো না হয়, তো ভাবলাম সবার জল ফুল সবার সব কিছু দেওয়া হয়ে গেছে। আর ঘরের আরতিটাও পুজোর আরতিটাও করেনি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তো ভাবলাম আর পুজো দিতে দিতে আরতি করা শেষ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু শীতলা মাও ছিল। তো আজকে যেহেতু চতুর্দশী ছিল, দিনটাও খুব ভালো ছিল, তাই ভাবলাম মাকেও একটু স্নান করিয়ে দিই। তো আমরা যাবার বেলায় মাকেও একটু স্নান করিয়ে দেব। এখানে আমি আর আমার যা। আর আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা ছিল ওখানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো বাড়ি থেকেই শুনতে পারছিলাম যে ওখানে প্রচণ্ড ভিড়, তাই আমরা সবাই মিলে মাকে স্নান করিয়ে দিলাম। আর শীতলা মা এখন তো সেই বসন্তের দিন অনেকেরই অনেকটা প্রবলেম হয়। আর আমাদের বাড়িতে তো তোমরা জানোই না, আমাদের বাড়িতে কিন্তু এর আগে আমাদের সবার একটা অসুস্থতার মধ্যে ছিল। তাই ভাবলাম যেহেতু চতুর্দশী তার মধ্যে একটু মাকে স্নানটাও করিয়ে দিই, ভালো লাগে। আর তারপরেই চলে যাচ্ছিলাম আমরা মায়ের মন্দির, আর তার ফাঁকে একটা ছবি তুলে নেওয়া হয়েছিল। আর ছিল মায়ের মন্দিরের কিছু ছবি, ভিডিওটা নেওয়া হয়নি। আর আমার ভিডিওটা তোমার কাছে কি তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।